রেডি।
একটা কাগজের পিছনে গরিব, মধ্যবিত্ত, ধনী সবাই একটা কাগজের পিছনে ছোটে। ওই কাগজটা যার কাছে যত বেশি, তার মূল্য এই দুনিয়াতে তত বেশি। যার কাছে নাই, তার এই দুনিয়াতে কোনো মূল্য নাই। সেই কাগজটা হলো এটা। এই কাগজটা যদি আপনার কাছে যত বেশি থাকবে, তত বেশি আপনি এই দুনিয়াতে মূল্য পাবেন। এই কাগজটা আপনার কাছে নাই, আপনার কোনো মূল্য নাই। এটাই বাস্তব, মনে রাখবেন।